সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। অলৌকিক সত্য ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি অন্যরকম ভয়ানক সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি আমাদের ইমেইলে পাঠিয়েছেন রায়হান ভাই। আপনি যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান যেন আপনার কথা সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, আমি রায়হান। কোনো এক কারণে আমার ঠিকানা প্রকাশ করতে চাইছি না। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমি এমন একটা ঘটনা শেয়ার করতে চাই যে ঘটনাটি আমার দাদার সঙ্গে ঘটেছিল। গঙ্গার ধারে ওই পুরনো জুটমিলটা এখন শুধু একটা ভাঙা স্মৃতি, কিন্তু এর প্রতিটি ইট আর মরচে পড়া লোহায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। আমার দাদা ওই মিলের একজন শ্রমিক ছিলেন। তার মুখে শোনা এই গল্প আমাকে রাতে আজও ঘুমোতে দেয় না। সালটা ছিল 1990। মিল তখন পুরোদমে চলছিল, কিন্তু এর ভেতরে এক চাপা ভয় কাজ করত। শোনা যেত বছর দশেক আগে মিলের বয়লার ফেটে শতাধিক শ্রমিক মারা গিয়েছিল। তাদের দেহগুলো এমনভাবে পুড়ে গিয়েছিল যে শনাক্ত করাও যায়নি। সেই থেকে মিলের ভেতরে অশরীরী কিছু উপস্থিতির কথা শোনা যেত, কিন্তু দরিদ্রতার কারণে কেউ কাজ ছাড়ার সাহস করতে পারেনি। আমার দাদা ছিলেন সাহসী মানুষ। তিনি এসব কথায় কান দিতেন না। কিন্তু এক রাতে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়। সেটি ছিল মিলের শেষ শিফটের রাত। সেদিন কাজ শেষ হতে দেরি হয়ে গিয়েছিল। মিলের বেশিরভাগ শ্রমিক চলে গিয়েছিল, শুধু কয়েকজন রক্ষণাবেক্ষণের কাজ করছিল। রাত তখন প্রায় 2টো বাজে। চারিদিকে মেশিনের একটানা ঘটাং ঘটাং শব্দ ছাড়া আর কোনো শব্দই ছিল না। কিন্তু হঠাৎ করে পুরো মিলের লাইটগুলো নিভে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। দাদা টর্চ জ্বেলে এদিক ওদিক খুঁজছিলেন।
হঠাৎ তিনি দেখলেন দূরের এক কোণে পুরনো বয়লারের কাছে আবছা কিছু নারী মূর্তি দাঁড়িয়ে আছে। তাদের পরনে লম্বা কালো আলখাল্লা, মুখগুলো ঘোমটার আড়ালে ঢাকা। দাদা ভাবলেন হয়তো নতুন কোনো মহিলা শ্রমিক রাতে কাজ করছে। তিনি টর্চ ঘুরিয়ে তাদের দিকে তাকালেন, কিন্তু টর্চের আলো তাদের মুখের কাছে পৌঁছানোর আগেই এক শীতল বাতাস দাদার শরীর ভেদ করে গেল। তিনি বুঝতে পারলেন এরা আদতে কোনো সাধারণ মানুষ নয়। তাদের মধ্যে একটা অশুভ নীরবতা বিরাজ করছিল। দাদা দ্রুত সেখান থেকে পালাতে চাইলেন। তিনি দৌড়ে কন্ট্রোল রুমে যেতে চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ দেখলেন কন্ট্রোল রুমের দরজার সামনে কালো আলখাল্লা পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখটা ঘোমটার কারণে দেখা যাচ্ছে না, তবে তার শরীর থেকে ভেসে আসা তীব্র ঠান্ডা অনুভব করতে পারছিলেন দাদা। সে হাত দিয়ে ইশারা করে দাদাকে কাছে ডাকছিল। দাদার মনে হলো তার শরীর অবশ হয়ে আসছে, চিৎকার করার শক্তিও পাচ্ছেন না। আচমকা মিলের ভেতরে একটা বিকট শব্দে কিছু একটা ভেঙে পড়ল। শব্দটা এতটাই তীব্র ছিল যে দাদার কানে তালা লেগে যাওয়ার উপক্রম। তিনি দেখতে পেলেন মেশিনের আশেপাশে কালো আলখাল্লা পরা মূর্তিগুলো যেন কোনো মন্ত্র আওড়াচ্ছে। তাদের ফিসফিসানি দাদার কানে ভেসে আসছিল। যদিও তিনি ভাষা বুঝতে পারছিলেন না, তবে সেগুলোর সুর যেন ভয় আর অভিশাপে ভরা। দাদা কোনো মতে একটা ভাঙা জানালার কাছে গেলেন, কিন্তু বাইরে তাকিয়ে যা দেখলেন তাতে তার হৃদস্পন্দন থেমে গেল। বাইরে শুধু ঘন কুয়াশা আর কিছু অস্পষ্ট কালো ছায়া। মনে হলো বাইরের জগৎ থেকে যেন ওরকম আরও কিছু অশুভ শক্তি মিলের ভেতরে প্রবেশ করতে চাইছে। দাদা তখন বুঝতে পারলেন এই মিলের ভেতরটা স্বাভাবিক নেই। এখানে হয়তো কোনো কারেন্ট জিন বা অপদেবতার আস্তানা তৈরি হয়েছে, যারা রাতের অন্ধকারে শ্রমিকদের শিকার করে। কোনো মতে তিনি মিল থেকে বেরিয়ে এলেন। পরের দিন সকালে দেখা গেল যে দুজন শ্রমিক রাতে দাদার সঙ্গে কাজে ছিল, তারা নিখোঁজ।
তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে ওই মিলটি বন্ধ করে দেওয়া হয়। আজও রাতের বেলা ওই মিলের পাশ দিয়ে গেলে নাকি ঠান্ডা বাতাস অনুভব করা যায় এবং অস্পষ্ট ফিসফিসানির আওয়াজ শোনা যায় বলে অনেকে দাবি করেন। তবে দাদা তার বাকি জীবনে আর কোনোদিন ওই মিলের ধারে কাছেও যাননি। তো এই ছিল আমার ঘটনা। ধন্যবাদ ভাইয়া ঘটনাটি কষ্ট করে এতদূর পর্যন্ত পড়ার জন্য। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রায়হান ভাইকে এত সুন্দর একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। শ্রোতা বন্ধুরা, এমন কোনো ভৌতিক ঘটনার কথা কি আপনার জানা আছে? থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যারা কিনা এরকম ভূতের গল্প শুনতে ভালোবাসে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।